এটা তো একটা মাদ্রাসা। এই মাদ্রাসায় তো কোরআন শরীফ বেচে টাকা খায় হুজুরেরা, মসজিদে খায়, হাফিজ মাদ্রাসায় খায়, সব জায়গায় খায়। হুজুর এতই ক্যা টাকা পয়সা খাইয়া কি রান্না
বাবা, তুমি কথাটা কি কইলা?
কথা কইছি। হুজুররা বলে মসজিদের কোরআন বেচে টাকা খায়, মাদ্রাসায় কোরআন বেচে টাকা খায়।
না, হুজুরেরা কোরআন শরীফ বেচে টাকা খায় না।
তা কি বেচে খায়?
এরা বাচ্চাদেরকে শিক্ষা দেয়, শিক্ষা দেওয়ার পরে কিছু হাদিয়া দেয়।
এরা চলে কেন তারা? ওটা হাদিয়ে খায় না টাকা এই?
না, তুমি যেটা বলছো ওইটা বলে না, ওটাকে হাদিয়া বলা হয়।
হাদিয়া বলা হয়। যাক তাহলে হ্যাঁ, ওই যেকালে মাসলা মাসিদ দেয় হেকালো তো ওই হুজুর নেন।
হ্যাঁ, সেটাও হাদিয়া,
এটা মিলাদ পড়া হে না হেন তো কয় হুজুর নেন, তো হেডা হে দেয় সবই হাদিয়া।
সেটাও হাদিয়া, হাদিয়া।
তা হুজুরা কি এই মানে এইসব করি টাকা খায়?
তুমি যদি নাও দেও, আমি মিলাদ পড়লাম বা দোয়া করলাম, তুমি যদি আমাকে টাকা নাও দাও, না দিলে ওখানে কিছু বলার নেই।
হ্যাঁ, হ্যাঁ, তো ঘুম ঘুম করে।
না, তাহলে তাহলে তুমি যেটা বলছো এটাই সত্য।
হ্যাঁ, তাহলে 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 তো এটাই সত্য আমি যেটা কইছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি কোনো হুজুরে ওইটা মনে করে না, আমাকে যদি দেয় ইচ্ছে করে তাহলে
তাহলে আপনিও কি নেন? আচ্ছা যাক, আমি কোরআন শরীফটার অপমান করছি, আমি এর জন্য মাপ চাই আমার কাছে।
অপমান করছো। হ্যাঁ, এই জন্য তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া করো যে আল্লাহ আমি না জেনে বলছি, তুমি আমাকে মাফ করে দাও।
হে আল্লাহ, তুমি আমার মাফ করে দাও, আমি ভুল একটা কথা বলছি, আমার মাফ করে দাও তুমি, তুমি ছাড়া কেউ মাফ করবে না আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আমিন, মাফ করে দাও।
আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, তুমি দয়ালু আল্লাহ।
আমিন, আমিন, আমিন,
রব্বির রহমা কামা রব্বায়ানি সগীর।
সগীরা,
আল্লাহ আমার আর যেন এই মুখ দিয়া এই কথা যেন না বাইরে আল্লাহ।
আমিন,
রব্বির রহমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। হুজুর যাইতে সালামু আলাইকুম।
ইনশাআল্লাহ যাও।